সামনেই নির্বাচন, আপনি বলছেন বাংলার সুরক্ষার কথা, আপনার কাছে বাংলা কতটা সুরক্ষিত? আমরা জানি যে দীর্ঘ বছর ধরে, বিগত 5 বছর ধরে বাংলা হয়তো অন্যভাবে লোকের কাছে পরিচিত বা মানুষের কাছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে দুর্নীতির নামটাই বাংলার কাছে সব থেকে বড় একটা সুনাম বা মানুষের কাছে পরিচিতি পেয়েছে। সেই সুনামটা বা এই দুর্নামটা কাটানোর জন্য আপনি আগামী নির্বাচনের জন্য কি কি ব্যবস্থাপনা গ্রহণ করতে চান?
যদি কোথাও কোনো রকম কোনো অভিযোগ থেকে থাকে, আমরা কি ব্যবস্থা নিয়েছি না নিইনি, আপনি আগে সেটা দেখুন। পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে অভিযোগ ছিল, ব্যবস্থা নেওয়া হয়েছে কি নেওয়া হয়নি? একই দিকে আপনি দেখুন, হিমন্ত শর্মার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে অভিযোগ ওঠার পরে, হ্যাঁ কি না? একইভাবে আপনি দেখুন, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, হ্যাঁ কি না? একইভাবে আপনি দেখুন, অজিত পাওয়ারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, হ্যাঁ কি না? আর সুরক্ষার কথা যখন আপনি বলছেন, আপনি যেভাবে আমাকে এই প্রশ্নটা করলেন, ওই স্টেটে কি একই প্রশ্ন করে আসুন।
কিন্তু রাজ্যের হালতও এই পরিস্থিতি। আরজিকরের ঘটনা থেকে শুরু করে সম্প্রতি যে মুকবধির
আরজিকরের ঘটনার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী?
কেউ দায়ী নয়, কিন্তু নারী সুরক্ষা কতটা? নারী সুরক্ষা কতটা? নারীরা কতটা সুরক্ষিত এই বাংলায়?
সবাই সুরক্ষিত। আর এর জন্য দায় বিজেপির। অপরাজিতা বিল পাস করছে না কেন? প্রশ্ন করুন না। ওদেরকে গিয়ে তো প্রশ্ন করার সাহস নেই আপনার।
কিন্তু
অপরাজিতা বিল পাস করছে না কেন? আপনি আগে উত্তর দিন।
আমি দিচ্ছি, কিন্তু শাসক দল হিসেবে আপনারা কি অ্যাক্টিভিটি নিচ্ছেন?
আপনি কোয়েশ্চেন করছেন, আপনি আমার কোয়েশ্চেনের উত্তর দেবেন।
আমিও সাংবাদিক, জিজ্ঞাসা করার অধিকার আমার আছে।
বছর ধরে প্রেসিডেন্টের কাছে আটকে পড়ে আছে কেন? জবাব কে দেবে?
কিন্তু তার আগে এই ঘটনাগুলো ঘটেছে, তার দায়িত্ব কার? দায়িত্ব তো রাজ্যেরও থাকে।
অপরাজিতা বিল কেন আটকে পড়ে আছে?
সেটা তো আপনারা অনেক পরে স্টেপ নিয়েছেন।
আগে আপনি প্রশ্ন করবেন, উত্তর নেবেন, তারপর আমাকে প্রশ্ন করবেন।
একজন সাংবাদিক হিসেবে জিজ্ঞাসা করলাম তো, আপনি উত্তর দিন।
बिहार में जब
একজন নির্ভীক মহিলা সাংবাদিকের প্রশ্নের উত্তরে আমাদের বাংলার যুবরাজ তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, তিনি এই কথাগুলি বলেছেন। চিন্তা করুন, মানে ওনার কথাতে বোঝা গেল যে বাংলায় নারী নিরাপত্তা মানেই এই যে সাংবাদিক ওনাকে জিজ্ঞাসা করছেন, এটাই নিরাপত্তা। আরজিকর থেকে শুরু করে বহু যে নারী নির্যাতন একের পর এক বাংলায় ঘটে চলেছে, সেগুলি কোনো ব্যাপার না। আবার বললেন যে আরজিকরের জন্য কি মমতা ব্যানার্জি দায়ী? নিশ্চয় নয়। কেন নয়? কারণ আমাদের বাংলার শাসন ব্যবস্থা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাতে। তো বাংলার কোনো ঘটনা, বাংলায় কোনো উন্নয়ন হয়, বাংলায় কোনো ভালো কাজকর্ম হলে তার ক্রেডিট যদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পেতে পারেন, তাহলে বাংলায় যখন কোনো দুর্নীতি, কোনো চাকরি চুরি, কোনো অন্যায়, কোনো তোলাবাজি এবং আরজিকরের মতো ঘটনা যখন ঘটে, তো তার দায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নেবে না কেন? এটা হচ্ছে আমার প্রশ্ন। এবং এই যে মহিলা সাংবাদিক, তিনি যে নির্ভীকভাবে প্রশ্ন করেছেন, এই সাংবাদিককে একবার স্যালুট।
তবে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বললেন যে অপরাজিতা বিল কেন পাশ করছেন না, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কেন পদক্ষেপ করছেন না, হিমন্ত বিশ্ব শর্মার ওনার জন্য ওনাকে কেন প্রশ্ন করছেন না, আগে ওনাদেরকে প্রশ্ন করুন, তারপরে এসে আমাকে প্রশ্ন করবেন। তবে এই মন্তব্যে আমি বলতে চাই আমার ব্যক্তিগত মতে যে আমি যতদূর দেখলাম যে সরাসরি যদি এদেরকে কোথাও জিজ্ঞাসা করা হয় তো এরকমভাবেই উত্তর দিয়ে থাকেন। এবং আজকে টের পেলাম যে কুনাল ঘোষ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে কোনো তফাৎ নেই। কুনাল ঘোষকেও দেখবেন বাংলায় কোনো রকম ঘটনা ঘটুক সেটার উদাহরণ দিতে গিয়ে উনি বারবার বাংলার বাইরের রাজ্যগুলিতে, বিশেষ করে বিজেপি শাসিত যে রাজ্য, সেখানে চলে যান। কিন্তু তার ব্যতিক্রম দেখলাম না যে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, বাংলার যুবরাজ বলা হয়, তিনিও কিন্তু বাইরের রাজ্যেই চলে গেলেন। বাইরের রাজ্যে আগে ওনাদেরকে প্রশ্ন করতে হবে অপরাজিতা বিল কেন পাশ হলো না, সেগুলি প্রশ্নের উত্তর নিতে হবে, তারপরে এসেই ওনাকে প্রশ্ন করতে হবে। এবং শেষে আপনারা দেখলেন যে এই মহিলা সাংবাদিককে এড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় অন্যদিকে ঘুরে গেলেন। কি বলবেন? কারণ সোজা প্রশ্নের উত্তর সোজাভাবে এরা কোনোদিনই দেবে না। কাজেই বাংলার জনগণকেই আরও সজাগ সচেতন হতে হবে। বাংলার এই যে দুর্নীতি, এই অব্যবস্থা, এই যে অপশাসন, এর বিরুদ্ধে আমরা যারা লড়াই করছি বা লড়াই চালিয়ে যাচ্ছি তাদেরকে আরও সজাগ সচেতন হতে হবে, যাতে এই শাসন ব্যবস্থা বাংলায় আর না থাকে। তার জন্যে কি করতে হবে আমাদের সকলেরই জানা। তো কাজেই এই ভিডিওগুলি আপনারা যারা দেখছেন ব্যাপকভাবে শেয়ার করবেন এবং বাংলার মানুষ জানতে চায় রাজ্যের কোনো উন্নয়ন, কোনো ভালো কাজকর্মের যদি ক্রেডিট মমতা ব্যানার্জি নিতে পারেন, তাহলে বাংলার অব্যবস্থা, দুর্নীতি এবং একের পর এক নারী নির্যাতন, এই ঘটনার দায় মমতা ব্যানার্জি কেন নেবেন না? যারা এই প্রতিবেদন দেখলেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।